ওকে, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় দফায় কিন্তু আবার উদ্ধার অভিযান শুরু করছে ফায়ার ফাইটার যারা, তারা tangail এ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যারা যারা আছেন তারা কিন্তু ঘটনা শোনার সাথে সাথে কিন্তু তারা চলে আসছে ঘটনাস্থলে, এসেই কিন্তু তারা খোঁজাখুঁজি শুরু করছেন। আমরা প্রায় চল্লিশ মিনিট চল্লিশ মিনিটের সম্ভবত প্রায় আরও বেশি, প্রায় এক দেড় ঘন্টা খোঁজাখুঁজির পরে কিন্তু তারা একজনকে খুঁজে পেয়েছে খুঁজে পেয়েছে। তবে তাদের একটি ধারণা, যেই জায়গার থেকে তাকে পাওয়া গেছে একজনকে, সম্ভবত সেটার আশেপাশেই আরেকজন আছে। খুব একটা সম্ভবত দূরে কোথাও যায়নি এখনও, কারণ স্রোত আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার ফাইটারের যে লোক ডুবুরি, তারা কিন্তু আপনারা দেখেন যে সেখানে একটি বাঁশ গাড়ছে যাতে নৌকাটা এদিক সেদিকে না ঘুরে। হ্যাঁ, বাঁশ গাড়তেছে, কার তার ওখান থেকেই তারা জায়গাটা নির্ণয় করার চেষ্টা করতেছে যে আসলে আসলে কতটুকু। তবে তাদের দীর্ঘ বিশ্বাস যে তারা সাকসেস হবে, যেহেতু একজনকে তারা খুঁজে পেয়েছে, আশা করি দ্বিতীয় জনকেও তারা খুঁজে পাবে। দুটি বাচ্চা এখান থেকে মিসিং হওয়ায় কিন্তু এলাকাবাসীর মধ্যে একটি শোকের মাতাম বয়ে যাচ্ছে। দুই পারে কিন্তু দেখেন নারী পুরুষ সকলেই কিন্তু এখানে ভিড় জমাচ্ছে। আমি একটি কথা আপনাদেরকে আবারও বলি যে যাদের বাচ্চা এই নদীর কিনারায় যাদের বাড়ি, নদীর আশেপাশে যাদের বাড়ি, তাদের বাচ্চা গার্জিয়ানদেরকে অর্থাৎ বাবা মাদেরকে আরও সতর্ক হতে হবে, আরও সতর্ক হতে হবে। আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কোথায় খেলছে, কোথায় নামছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা আপনাদের অবহেলার দরুনে কিন্তু এই এখনও কিন্তু বর্ষার সিজনে অনেক জায়গায় কিন্তু আমরা শুনি এ ধরনের দুর্ঘটনা, অনেক ধরনের দুর্ঘটনা। একমাত্র শুধু বাবা মার সচেতনতার অভাবে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে। আর বাবা মা যদি একটু সচেতন হয় তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটার কোনো সম্ভাবনা কিন্তু থাকে না, থাকে না। আমরা সেই ফায়ার ফাইটারের ভাইয়েরা কিন্তু তাকে কঠিন পরিশ্রম তারা করছে। আমরা পশ্চিম পাড়ে দেখেন, পশ্চিম পাশে পাড়ে কিন্তু অসংখ্য লোক কিন্তু দাঁড়িয়ে আছে, অসংখ্য লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মানে আমাদের এই baradoma স্টেডিয়াম ব্রিজের যে আমাদের ধলেশ্বরীর তো একটা, এটা ধলেশ্বরী ধলেশ্বরী একটি শাখা, যদিও কিছুদিন আগে কিন্তু এটা পরিষ্কার করা হয়েছিল, প্রায় এক বছর আগে পরিষ্কার করা হয়েছিল। যদি এবছর বন্যায় কিন্তু আবারও কচুরি পানা দিয়ে কিন্তু আবারও আস্তে আস্তে ভরে যাচ্ছে, কারণ এখানে প্রচুর পরিমাণ ময়লা আছে নিচে, প্রচুর পরিমাণ ময়লা। একটি সময় কিন্তু এই ধলেশ্বরী নদীতে প্রচুর পরিমাণ মাছ ধরতো জেলেরা, এবং এখানকার এখান থেকে নৌকা চলাচল করতো, বড় বড় নৌকা চলাচল করতো। সময়ের ব্যবধানে সব কিছু কিন্তু হারিয়ে গেছে। এখন বড় কোনো নৌকা নেই। বর্ষার সিজনে খুব একটি পানি কিন্তু এখানে যে পাওয়া যায় সেটাও কিন্তু পাওয়া যায় না, কারণ নদী আস্তে আস্তে সংকুলন হয়ে যাচ্ছে, নদী আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। নদীর দুই পাশে কিন্তু বাড়িঘর হতে হতে এবং দখলে যেতে যেতে কিন্তু একটি পর্যায়ে নদী অনেক ছোট হয়ে গেছে। যদিও ইতিপূর্বে অনেকবার কিন্তু দখলমুক্ত করার জন্য তারা অভিযান পরিচালনা করেছে, অনেক বাড়িঘর কিন্তু ভেঙেও দিয়েছে। হ্যাঁ, অনেক বাড়িঘর কিন্তু ভেঙেও ভেঙেও দিয়েছে। কিন্তু সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি যে সেই কথাটা হলো যে নদীর পাড়ে যে মানুষগুলো বসবাস করে তাদের বাচ্চাদের আরও সতর্ক হতে হবে, গার্জিয়ানদের আরও সতর্ক হতে হবে। কারণ আপনার একটি ভুলের জন্য আপনার সেই আদরের সন্তানটি যদি হারিয়ে যায়, এর চাইতে কিন্তু আসলে বড় কষ্টের আর কোনো কিছু থাকে না। আমরা দেখেন যে অনেক লোক কিন্তু এখানে জমায়েত হয়েছে, অনেক লোক কিন্তু আসছে দেখার জন্য। আমরা ফায়ার ফাইটার যিনি সুমন ফায়ার সাগর, ফায়ার ফাইটারের সাগর ডুবুরি ডুবুরি তিনি কিন্তু আবারও দ্বিতীয় দফা তিনি পানিতে নামতেছেন, নামার জন্য বা পোশাক পরছেন এবং তৈরি হচ্ছেন তৈরি হচ্ছেন। আমরা সেটাই কিন্তু একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই পাশে দেখেন ব্রিজে কি পরিমাণ মানুষ এখানে দাঁড়িয়ে আছে। এই যে স্টেডিয়াম পশ্চিমে যে ব্রিজটি, হ্যাঁ, ব্রিজের দু উপর দিয়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু অনেকে আফসোস করছে, সকলেই কিন্তু বাকরুদ্ধ যে অকালেই এই মা এই দুটি বাচ্চার প্রাণ চলে গেল, দুটি বাচ্চা এখান থেকে হারিয়ে গেল। অর্থাৎ তারা বাচ্চা দুটি আসছিল খেলতে, কিন্তু বাচ্চা দুটি খেলতে আসছিল এবং অনেকে বলছিল যে মাছ ধরার জন্য এখানে আসছিল। তার মানে বাচ্চাদের যে কাজ, পানির সাথে বাচ্চাদের যে সম্পর্ক, যে সম্পর্কতে বাচ্চারা পানিতে খেলাধুলা করে, আর সেই একটু ভুলের জন্যই কিন্তু মানে শেষ হয়ে গেল একটি প্রাণ।